আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আফগানিস্তানের কাবুল মোল্লা ওমর জামে মসজিদের চত্বর থেকে ওয়াজির আকবর খান পর্বতমালার এই চূড়ান্ত শিখর থেকে, যেখানে আফগানিস্তানের সর্ববৃহৎ কালেমার শুভ্র সাদা পতাকা, এই পতাকার পাদদেশে দাঁড়িয়ে মসজিদে আকসার আদলে নির্মিত মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহ আলাইহের স্মৃতিবাহী এই জামে মসজিদের প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
ইমারতে ইসলামিয়ার রাষ্ট্রীয় আমন্ত্রণে আফগানিস্তানে সফরে গেছেন বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরামের একটি প্রতিনিধি দল। দলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বুধবার 17 সেপ্টেম্বর সকালে প্রতিনিধি দল রাজধানী কাবুলে পৌঁছায়। সফরকালে তারা তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রীর শীর্ষ আলেম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করেন। মানবাধিকার ও নারী অধিকার নিয়ে পশ্চিমা মহলে যেসব আলোচনা রয়েছে সে বিষয়ে বাস্তব পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করবে বলেও জানা গেছে। আলোচনায় দুই দেশের আলেমদের সম্পর্ক উন্নয়ন, কূটনৈতিক সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ও শিক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বিষয়গুলো অগ্রাধিকার পাবে। এছাড়া প্রতিনিধি দল সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকাও ঘুরে দেখবেন বলে জানা গেছে। প্রসঙ্গত, গত 14 সেপ্টেম্বর মাওলানা মামুনুল হক সহ প্রতিনিধি দল সৌদি আরব গিয়ে পবিত্র উমরা আদায় করেন। সেখানে তারা মক্কাস্থ প্রবাসীদের সঙ্গে বৈঠক করেন এবং আগামী 15 নভেম্বর বাংলাদেশে অনুষ্ঠিতব্য খতমে নবুয়ত সম্মেলন সফল করার লক্ষ্যে আলোচনা করেন। উমরা শেষে গতকাল সকালে দুবাই হয়ে তারা কাবুলে পৌঁছান। সফরে আফগানিস্তান ছাড়াও মধ্য এশিয়ার আরো কয়েকটি দেশ সফরের পরিকল্পনা রয়েছে প্রতিনিধি দলের। Sheikh Sadi, BDS news.